দিয়ে জল পড়ে না। কিমা এমন কোনো দিন যায় যেদিন কষ্ট হয় না, চোখ দিয়ে জল পড়ে না সংসারে থেকে? এমন কোনো দিন যায় না। জল লাগবে বলবে তো, কতটা জল লাগবে? গদাধরকে বলছে কলিজীব, আমার আপনার মতো কলি হতজীব দাঁড়িয়ে বলছে কতটা জল লাগবে? গদাধর বলছে জীব সাবধান, জল চাইলেই যে এই সংসার যাতনায় ছেলে খেতে দেয় না বলে কাঁদবে, বাবা মা ভালোবাসে না বলে কাঁদবে, এই দুঃখের কান্নার জল দিলে হবে না। কেমন জল লাগবে? কেমন জল? কোন জল? নয়নের জল নিয়ে একবার দাঁড়ালেই হলো,
জলে নিয়ে একবার দাঁড়াতে হবে,
ওই পার করে দেবে গৌর হরি, শুধু মুখে যদি একবার বলো হরি,
পার করিবে গৌর হরি,
মুখে যদি একবার বলো হরি,
পার করিবে গৌর হরি,
মুখে যদি একবার বলো হরি, পার করে দেবে গৌর হরি। শুধু হরি বল বলে একবার নয়ন জলে ভাসতে হবে, আর কোনো চিন্তা নাই, পার করে দেবে। এই যেই না বলেছে কলিহত জীব একেবারে কেঁদে কেটে একাকার হয়ে সবাই তরণীতে উঠে পড়েছে। কিন্তু বা একটা নৌকায় কতজন উঠতে পারে? যেমন নৌকা তেমন তার পরিবহন ক্ষমতা। যে নৌকাটায় মহাপ্রভু উঠেছে সেই নৌকাটার সব থেকে পরিবহন ক্ষমতা হলো 500 জন। এখন ওই লোভে পড়ে, লোভে পাপ, পাপে মৃত্যু, ওই লোভে পড়ে 500 জনের জায়গায় 1000 জন উঠে পড়েছে। আর 500 জন উঠবার নৌকায় যদি 1000 জন উঠে পড়ে মাগো, সেই নৌকার দশা কি হয়? কি হবে? ডুবে যাবে। এই নৌকাটার দশা কি? পদকর্তা দূর থেকে দর্শন করছেন, আজ ডুবু ডুবু করে না, বহায়ে সমবায়,
ডুবু ডুবু করে না,
বহায়ে সমবায়। কি করছে মহাপ্রভু? বৈঠা পাইছে তো, আর ওই নৌকাটা একেবারে একদিক আর একবার ওদিক ডুবু ডুবু করছে। তাই বলছে না, ডুবু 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 করে না, একেবারে ডুবু ডুবু। বহায়ে বিষমবায়,
ডুবু ডুবু করে না, বহায়ে
ও তা দেখি হাসে গোরা বনমালী, দেখি হাসে গোরা বনমালী।
আহা দেখি হাসে আমার গোরা বন মালি, দেখি হাসে গোরা বন মালি।
গোরা মোদের মন বনমালী,
গোরা মদের বন বনমালী,
গোরা মোদের মন বনমালী,
গোরা মদের বন বন মালি।
জীবের আগাছা দূর করে দেয় গোরা মোদের মন। হ্যাঁ, এই কি বলছে পদকর্তা? বলছে গোরা মোদের মন বনমালী। আচ্ছা, মালি কাকে বলে গো? কি মা, মালি কাকে বলে? যে গাছপালা পরিচর্যা করে রাখে, তাই তো? বাগান পরিচর্যা যে করে, সুন্দর ফুল ফল ফুটিয়ে দেয়, তাকে বলে মালি। যে মালির কাজ কি? গাছপালায় যত আগাছা সেগুলো দূরীভূত করে দেওয়া, তাই তো মা? কি হ্যাঁ কি না বলবেন তো নাকি? না ঠিক বলছি না ভুল বলছি তো বুঝতে পারছি না। হ্যাঁ ঠিক তো। মালির কাজ কি? একটা গাছকে সুন্দরভাবে পরিচর্যা করার। আচ্ছা, মালির কাজ এটা, তা গোড়া বনমালী হলো কি করে? গোড়া আবার কোথাকার মালি? বলছে আমার আপনার প্রত্যেকের যে হৃদয় মাঝে যে বাগান আছে, যে বন আছে, সেই মনরূপী বাগানের বনমালী হলো আমার মহাপ্রভু। যে কেন মনে কি আগাছা তৈরি হয়? গাছের গোড়ায় না হয় আগাছা হয়, সেগুলো সরাতে হয়। তো মনে আবার কিসের আগাছা? বলছে মনেও আগাছা হয়। কিসের আগাছা? ষড়রিপুর তৈরি করা আগাছা, কাম ক্রোধ লোভ মদ মোহ মাৎসর্যের ন্যায় আগাছা, কামনা বাসনা লোভ লালসার আগাছা। সেগুলো যদি দূর না করেন তাহলে এই মনের মধ্যে যে কৃষ্ণ রতিবীজ আছে সেই বীজটা সুপ্ত অবস্থায় থেকে যাবে, ফুল ফল কোনোদিন দেবে না। সেদিন দেবে যেদিন এই মনের সমস্ত আগাছা দূর করতে পারবেন। আর এই আগাছা দূর করতে পারে একমাত্র মহাপ্রভুরূপী বনমালী। তাই বলছে গোরা মোদের মন বনমালী,
গোরা মদের মন বনমালী,
জীবের আগাছা দূর করে দেয় বলছে গাছের আগাছা দূর হলে ফুল হয়, ফল হয়, মনের আগাছা দূর হলে কি ফুল হয়, কি ফল হয়? বলছে মনের যদি আগাছা দূর করা যায় তাহলে মনে কি সৃষ্টি হয়? শুদ্ধ ভক্তির সৃষ্টি হয়, শুদ্ধ প্রেম রূপী ফল হয়, আর ভক্তিরূপী ফুল ফুটে ওঠে এই মনের গাছে। তা কি বলছেন? জীবের আগাছা দূর করে দেয়, শুদ্ধা ভক্তির বিকাশ ঘটায়।
আগাছা দূর করে দেয় গো,
আগাছা দূর করে দেয়, শুদ্ধা ভক্তির বিকাশ ঘটায়,
আগাছা দূর করে দেয় গো,
শুদ্ধা ভক্তির বিকাশ ঘটায়। গোরা মোদের মন মনমালি দেখি হাসে গোরা বনমালী।
আর দেখি হাসে ওরা বনমালী।
এইখানে একখানা ঘটনা ঘটেছে। যেই না নৌকাটা একটু ডুবু ডুবু হয়েছে মা, যেজন সাঁতার জানে সেও ভয় পেয়ে গেছে, আর যে জানে না তার তো একেবারে মরণপণ দশা। হ্যাঁ, কি অবস্থা! ওই 500 জনের জায়গায় 1000 জন উঠেছে, আর যেই না উঠেছে ডুবু ডুবু করে গঙ্গার জল যেই না একটু নৌকায় ঢুকেছে, যে জীব জীবনে নাম করে না, দেখবেন একবার যদি তার পরিবারের কেউ বা তার হৃদয়ে বা মনে বা শরীরে কোথাও দুরারোগ্য ব্যাধি ঢুকে যায়, তার নাম দেখে কেউ। হ্যাঁ, যে নাম করেও না করতেও দেয় না, সেই ব্যক্তিও যেদিন ভয়ে পতিত হবে সেই দিন সেও আপনা আপনি নাম করবে। আজকে যে জীব জীবনে নাম করে না, যেই না একটু মৃত্যু ভয় ঢুকেছে, এই যে গেলাম রে, এই যে গেলাম রে, এই যে ভাব, মন থেকে আপনা আপনি হরিবল বলে উঠেছে। কিমা করে আপনাদের এখানে কেউ আছে এমন? আছে? কাদের পাড়ায় আছে? হাত তুলুন দেখি। এই রে, বলে পাড়ার লোক পাশেই বসে আছে, যদি হাত তুলি এখন সর্বনাশ হয়ে যাবে। তো এরকম লোক সব জায়গায় আছে, আমাদের ওখানেও আছে, আপনাদের এখানেও আছে। যে বলে নাম করবেও না, কাউকে করতেও দেবে না, যে করবে তার ঠ্যাং দুটো নিচের দিকে নামাবে, তাই না? কিন্তু তারা যদি কোনোদিন বিপদে পড়ে, আপনা আপনি কোথা দিয়ে যে হরিবল বেরিয়ে যাবে নিজেও জানে না। তা সেই রূপ দশা হয়েছে আজকে এই নবদ্বীপবাসীদের। মহাপ্রভু চিন্তা করলেন, দেখেছো ওই যে সোজা আঙুলে ঘি ওঠেনি, বাঁকিয়েছি যেই অমনি অমনি হলো। এতদিন হাতে ধরেছি, পায়ে পড়েছি, কেউ নাম বলে না, আর আজকে যেই না একটু দুলে উঠেছে, নামের ছটা দেখো। হ্যাঁ, আজ কেহ করে, প্রত্যেকের দশা কি, চিৎকার করছে, আজ কেহ করে উত্তর ঘন ঘন হরি বল। কেহ করে উত্তর ঘন ঘন হরিব, দুকুলে নদিয়ার লোকে দেখে,
দুকুলে নদিয়ার লোকে দেখে,
আরে সবাই বলে হরিব,
সবাই বলে হরি বল,
সবাই বলে হরিব।
সবাই বলে হরি বল।
কেউ বলছে? বলছে কেউ?
কেউ বলছে না, কেউ বলছে না। শীত
তাহলে সবাই বলে, সবাই বলে বলছে কেন? কেউ বলে না? হ্যাঁ, যে আমাদের এখনো মৃত্যু ভয় আসেনি, যেদিন আসবে সেদিন বলবো নাকি?
না, শীত করছে সবার।
ও শীত করছে, এই রে আমার গায়ে যে কিছুই নেই।
না বাদাম খাচ্ছে মায়েরা, কি বাদাম খাচ্ছে?
আমা হ্যাঁ, চাদরের তলায় বাদাম এনেছেন তাই না? ওই জন্য হাত আর উঠছে না। বাদাম ভাঙবে না, হাত তুলবে। হাত তুলুন সবাই মিলে দেখি। হ্যাঁ, আরে সবাই বলে হরি বল।
সবাই বলে হরি বল।
আরে বালক বৃদ্ধ পুরুষ নারী সবাই বলে হরি বল।
বালক বৃদ্ধ পুরুষ নারী সবাই বলে হরি বল। বালক বৃদ্ধ পুরুষ নারী
গোড়া মোদের পার কান্ডারি,
গোরা হরি হরি।
গোড়া মোদের পার কান্ডারি, বালক বৃদ্ধ পুরুষ, গোড়া মোদের পার কান্ডারি, সবাই আজ সবাই বলে হরি বল।
বালক বৃদ্ধ পুরুষ নারী, বালক বৃদ্ধ পুরুষ নারী সবাই বলে হরি হরি।
আরে দুকুলে নদিয়ার লোকে দেখে, দুকুলে নদিয়ার লোকে।
দিয়ার লোকে দেখে
যেই সবাই মিলে হরিবল বলছে, মহাপ্রভু মৃদু মৃদু হাসছে যে দেখেছো, বিপদে না পড়লে বেড়াল গাছে ওঠে না। এই যে বিপদে পড়েছে এমনি এমনি হরিনাম করছে। হ্যাঁ, এতদিন ধরে পায়ে ধরলাম, হাতে ধরলাম, কেউ বলেনি। এই যেই না সবাই মিলে হরিবল বলে উঠেছে, সবাই তার উঠতে পারেনি। কেউ কেউ সুরধুনির তীরে দাঁড়িয়ে আছে, লাইনে আছে। তারা মনে মনে চিন্তা করছে, এই রে আমার পাশের বাড়ির বউটা যে হরিবল বলছে, কি ব্যাপার হলো? হ্যাঁ, এ তো জীবনে নাম করে না। হ্যাঁ, আমি যদি ভুল করে একটু নাম জোরে গেয়ে ফেলি, ঘরের ধারে এসে বলে আস্তে নাম কর, সেই লোক হাত তুলে হরিবল বলছে, ব্যাপারটা কি হলো? হ্যাঁ, এখন দেখুন হরিবল মানুষ দুই সময় বলে। হ্যাঁ, একটা যারা সদা হরি বলে তারা সব সময় বলে, আর এক দল যখন হরিবল বলার দরকার হয়, মানে কখন বলুন তো, একেবারে শেষের সময়। এরা মনে মনে ভাবছে কি ব্যাপার হলো, নদিয়ায় একেবারে মাঝ গঙ্গা বক্ষে কি এমন হলো, সবাই হরিবল বলছে, কিছু কি হয়ে গেল? সবাই মিলে দেখছে। এমন সময় পদকর্তা বলছে, দেখেছো, হ্যাঁ, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম,
নগরাদি গ্রাম,
সর্বত্র প্রচার হইবে মোর এই মধুর হরি নাম।
মধুর হরি নাম।
এই যে মহাপ্রভুর বাণী, যে যেজন নামে একেবারে ধার পাশ দিয়ে যায় না, সেও একদিন নাম বলবে, এমন দিন আসবে। আজকে তাই হয়েছে। আজ ভুবন মোহন নাইয়া দেখিয়া বিবশ হইয়া, কি বলছেন? দেখতে কত অপরূপ শোভা। আজ ভুবন ভুবন মোহন মোহন নাইয়া তা দেখিয়া বিবশ হইয়া, কত যুবতী ভুলিল লাখে লাখে, যুবতী ভুলিল লাখে লাখে, যুবতী ভুলিল লাখে লাখে, যুবতী ভুলিল লাখে লাখে। বলো কেনা ভোলে, কেনা ভোলে, ওই রূপ দেখে বলো কেনা ভোলে। বলছে ভুলবে না, এমন ভুবন মঙ্গল পাগল করা রূপ যে দেখেছে সেই ভুলেছে। হ্যাঁ, ওই রূপ দেখে বলো কেনা ভোলে, সে যে মনোহরের হরণ করা রূপ, ওই রূপ যে দেখেছে সেই ভুলেছে। ভুবন মোহন পাগল করা রূপ যে দেখেছে সেই মনোহরের মন হরণ করা রূপ,
এসে সেই ভুলেছে, আহা যে দেখেছে সেই ভুলেছে।
মনোহরের মন হরণ করা রূপ দেখে বলো কেনা ভোলে। সবাই ভুলে গিয়ে হরি বল বলছে, হরিনাম করছে। আর পদকর্তা এক পাশে দাঁড়িয়ে বলছে, দেখো, হ্যাঁ কি বলছেন রামানন্দ ঠাকুর এক পাশে দাঁড়িয়ে বলছেন, কহে দিন রামানন্দে এ হেন আনন্দ স্কন্দে বঞ্চিত রইলাম কো, বঞ্চিত রইলাম কো। সবাই হরি বল বললো, যে জন বলার নয় সেও বললো, ছোট বললো, বড় বললো, আমার বয়সে যারা তারাও বললো, শুধু আমার বলা হলো না। সাধের হরি বলায় আমার হলো না গো।
শুধু হরি বলা আমারই হলো না গো।
সবাই হরি বলে, হরি বলে তোরে গেল, সাধের হরি বলা আমার হলো না গো।
সবাই হরি বলে হরি বলে সবাই তোরে গেল।
আক্ষেপ, পদকর্তা আক্ষেপ করে বলছে,
হরি বলায় আমার
যে জন হরি বলতে চায় না, প্রভু তুমি এমন দয়াময়, তাকে দিয়েও হরি বলিয়ে নিলে। যে জন হরি দেখতে চায় না, তাকে দিয়ে তুমি হরি দেখিয়েও নিলে। দয়াময়, আমি এমন অভাগা, এমন দুর্ভাগা, তোমায় দেখতে চেয়েও আমি দেখতে পেলাম না। তবে বিধি, সেই তো আমায় জনম দিলে।
প্রভু সেই তো আমার
আক্ষেপ করে বলছেন, প্রভু যদি দেখা না দেবে, যদি হরি বলতে না দেবে, নাই শুনবে, জনমটা কেন দিলে? প্রভু সেই তো আমায় জনম দিলে।
প্রভু সেই তো আমার জনম দিলে।
আমি তখন কেন আমি জন্মিলাম না? প্রভু, সেই যদি জন্ম দিল, বিধি আমায় জন্ম দিল, কলি যুগেই দিল, কেন কটা দিন আগে দিল না? আর কটা দিন আগে জন্ম দিলে আমি তোমায় নিজ চোখে দেখতে পারতাম, তোমার কাছ থেকে হরি শুনতে পারতাম, তোমায় হরি বল বলে একটু সুখ দিতে পারতাম। তাহলে জন্মটা দিলে কেন? আমি তখন কেন আমি জন্মিলাম না? যখন হরি বলে হরি নেচে গেল, আমি তখন কেন জন্মিলাম না? হরি হয়ে হরি বলাই,
আমি তখন কেন জন্মিলাম না?
হরি হয়ে হরি বলাইল,
তখন কেন জন্মিলাম না?
হরি হয়ে হরি বলাইল, তখন
তখন কেন জন্মিলাম না?
সেই তো বিধি আমায় জনম দিল, বঞ্চিত রইলাম। এই আক্ষেপ কবে বা আমার হবে, কবে আপনাদের হবে? যে কলিযুগে যখন এলাম, কেন আজ থেকে 550টা বছর আগে আসলাম না? যদি আসতে পারতাম, স্বয়ং শ্রী মহাপ্রভুকে চোখের দেখা দেখতে তো পারতাম। হতাম না হয় হরি বিদ্বেষী, হতাম না হয় কৃষ্ণ নাম বিদ্বেষী, দেখতে তো পারতাম। কেমন করেছে হরি বলা শিখিয়েছে, শিখতে তো পারতাম। এমন দুর্ভাগ্য আমার, কলিযুগে আসলাম বটে, কিন্তু কলির ভগবানকে দর্শন করতে পারলাম না। এই আক্ষেপ নিয়ে পদকর্তা ভনিতায় বলছেন, হরি বলা হলো না গো, হরি বলা অবতারে, হরি বলা হলো না গো, হরি বলা অবতারে, হরি বলা হলো না গো,
রাধে।
ধো খেটা ধেইয়া খেটা দা ধেইয়া খেটা ধিনি তা খেটা তেইয়া খেটা তাতে ইয়া খেটা ধিনি খেটা থিনি খেটা থিনি ধেরে খেটা ঘেনা তিনি গেদা ঘেনি যা গেদা ঘেনি যা গেদা ধো ঘেনা অতি নিতা খেটা।